আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফরিদপুর সদর থেকে বলতেছি, মোহাম্মদ মুন্না মিয়া। আজকে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। গ্রামের পরিবেশে আপনার দেখতে পাচ্ছেন আমার পিছনে কচু ক্ষেত। আপনার মানে যে কচুটা, এটার আমি নামটা জানি না, কিন্তু এই কচুর লতি বিক্রি করা হয়। তা আমরা জানবো যে ব্যক্তিটা এই কচু লাগাইছে তার লতি বিক্রি করে এবং এই কচুতে সে কি লাভবান, কেমন লাভ হয়েছে বা হচ্ছে, সেটাই জানবো, তার মুখ থেকে আমরা শুনবো। আসলে কচুর গাছগুলি খুব সুন্দর হয়েছে, দেখেন অনেক বড় ক্ষেত, এখান থেকে অনেক পিছন পর্যন্ত দেখেন শুধু কচু আর কচু। তো এটাই আপনাদের মাঝে দেখাবো। দেশ বিদেশে যারা দেখতেছেন আমার ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। দেখেন বন্ধুরা, কচু গাছগুলো কত সুন্দর। এই কচুতে আপনার যে লতি, আসলে আজকে হাটের দিন ছিল, লতি কেটে ফেলছে। এই যে দু একটা গাছে যে লতি দেখা যাচ্ছে, দেখেন বাগানটা অনেক সুন্দর হয়েছে, আপনার গাছগুলো অনেক সুন্দর। তাই আমি যতদূর জানি, শুনেছি যে এই কচু গাছ লাগায়া মানে ওনার অনেক টাকার লতি বিক্রি করছে। তাই আসলে তার কাছ থেকে আমরা শুনবো যে ওনার বিক্রি কেমন হয়েছে, কেমন ব্যবসা হয়েছে। দেখেন আপনাদের কচু বাগানটা ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, দেখেন। আসলে গ্রামের পরিবেশটা ওয়াও, অসাম। দেখেন বন্ধুরা কত সুন্দর, মেঘগুলো অস্থির, অনেক সুন্দর পরিবেশ। আসলে মেঘের কাছে চলে গেছিলাম। অনেক বড় কচু ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কচু ক্ষেতের ভিতর দিয়ে আপনার এই যে এটা হলো লতি, এই গাছের ম্যাক্সিমাম লতি হয়, এই লতিগুলোই বিক্রি করে আপনার প্রতি হাটে হাটে সে লতি বিক্রি করে। তো কত টাকা করে লতি বিক্রি করে সেটাও শুনবো এবং কেমন লাভবান হয়েছে সেটাও শুনবো তার কাছ থেকে। দেখেন বিশাল কচুর বাগান, বিশাল কচু। আর এটা কি কচু সেটা আমরা তার কাছ থেকেই শুনবো।
অ্যাকচুয়ালি বাগানটা কিন্তু অনেক বড়। আর আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখছেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন। আসলে ফরিদপুরে আপনার সব কিছু দেখতে পারতেছেন, আপনার পাশে পাট ক্ষেত, তার পাশে পাশে রাস্তায় কলা গাছ। আপনার এই যে এখানে দেখেন কলা ধরছে। ইলিশ মাছ দিয়ে খাইতে ভালো লাগে, যারা খেয়েছে তারা জানে এত স্বাদ, প্রচুর স্বাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই কচু যে আপনি যে ইটা করছেন, কচু গাছ লাগাইছেন, এই কচু গাছটা কার?
কচু গাছ আমার।
আপনার না?
হ্যাঁ।
এই ক্ষেতটা কতটুক জায়গার মধ্যে করছেন?
এটা আছে হলো 2 বিঘা।
2 বিঘা। 2 বিঘার মধ্যে এই কচু গাছ। এই কচুর নামটা কি?
লতি কচু।
লতি কচু, মানে এই লতি কচু।
লতি কচু। হুম
এই কচুটা কি আপনার মানে লতি ছাড়া কি কচু খাওয়া যাবে?
হুম, কচু খাওয়া যাবে এটা।
কচু খাওয়া যাবে, আপনার পাতাও খাওয়া যাবে, ডাইকাও খাওয়া যাবে, সবই খাওয়া যাবে লতি কচু।
পাতা পাতা খাওয়া যাবে, লতি খাওয়া যাবে, ডাইগিয়া সবই খাওয়া যাবে। হ্যাঁ,
তাই এই কচুর যে আপনি ক্ষেত করছেন, এই ক্ষেত করে আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
টোটাল খেতে খরচ হয়েছে ৭০-৮০ হাজার টাকা।
70-80 হাজার টাকা খরচ হয়েছে না? তাই আপনি এর থেকে আপনি এ পর্যন্ত তো বিক্রি করতেছেন, আপনি হাটে হাটে কত টাকার মতন বিক্রি করছেন?
৫০-৬০ হাজার টাকা বিক্রি হয়েছে এ যাবৎ।
এই যাবৎ 50-60 হাজার টাকা বিক্রি হয়েছে। তা আল্লাহর রহমতে মনে হচ্ছে যে আপনি এই কচুর ক্ষেত কইরা আপনার মনে হচ্ছে যে লাভবান নাকি?
হুম, লাভবান।
ইনশাল্লাহ লাভবান। আপনারা যারা কচু ক্ষেত করতে চান আপনারা করবেন এই কচু লতি। এ দেখেন এই ক্ষেতটা ভাই, বড় ভাই, সে লাভবান আছে। তাই আপনি কি এছাড়া কি অন্য কোনো ব্যবসা আছে নাকি?
আছে এই যে পাশে কলার বাগান,
পাশের কলার বাগান দেখেন, রাস্তার পাশ দিকে যে কলার বাগানটা, এটা বড় ভাইয়ের অনেক দূর পর্যন্ত করছে।
রাস্তার সাইড দিয়ে।
তাই কলা বেচে বিক্রি করে কি আপনি কেমন?
হ্যাঁ, কলা লাভবান।
কলা লাভবান না? একটা গাছ প্রতি কত টাকা খরচ পড়ছে আপনার?
একটা গাছ প্রতি খরচ পড়ে ১৫০ টাকা, ১৫০, ১৭75 এরকম খরচা হয়ে যায়।
150 টাকা। আর বিক্রি
বিক্রি ৩০০ হয়, ৩০০ ৩৫০।
300 না? 300 350 বিক্রি হয়। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।